আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
চাচা কি কাজ করছিলেন আপনি?
যে আমি যে সিমে ওষুধ দিচ্ছি আর কি এখন।
এই সিমে ওষুধ দিচ্ছেন?
জি।
অসাধারণ সিম হয়েছে তো চাচা আপনার জমিতে।
হ্যাঁ, আল্লাহ দিছে, অশেষ দিছে। এবার যদি খালি বৃষ্টি আসলো এত না হয়তো তো প্রচন্ড পরিমাণে আসতো। অন্য অন্য বছর আমি সিমের আবাদটা করি, খুব ভালোই হয়।
ভালোই হয় না?
হ্যাঁ, মোটামুটি 10 কাঠা যদি প্রায় লাখ খানেকটা বেচা কিনা হয় আর কি।
মানে প্রতি বছর আপনি 10 কাঠা মাটির থেকে লাখ খানেক টাকা বিক্রি করতে পারেন।
প্রতি বছর লাখ খানেকটা বিক্রি করা হয়, বিক্রি, হ্যাঁ হ্যাঁ।
ও, তো এটা কি জাতের সিম চাচা?
এটা জয়সরি চকলেট বলে, চকলেট কালার আর কি, ছোট ছোট বেশি না আর কি। এটা জয়সরি চকলেট কালার, চকলেট।
মানে চকলেটের মতন কালার হয়ে যাবে?
হ্যাঁ, কালার। আর এই ছোট ছোট, মানে বেশি বড় হয় না। আরেকটা আছে বড়, আর এটা ছোটই হয়, সর্বোচ্চ 4-3 ইঞ্চি লম্বা এরকম হয় আর কি।
হ্যাঁ, 4-3 ইঞ্চি লম্বা হয়।
হ্যাঁ, লম্বা হয়, বেশি লম্বা হয় না আর কি।
ও, তো এই আবারটা আপনি কতদিন থেকে করছেন এই ফসলটা?
আমি মোটামুটি 8-10 বছর থেকে সিমের আবাদ করতেছি।
8-10 বছর থেকে সিমের আবাদ করতেছেন।
8-10 বছর। জি জি।
তো আল্লাহ দিলে দেখা যাচ্ছে যে আপনি এই সিম বিক্রি করে মানে সফলতা অর্জন করতে পারছেন।
হ্যাঁ, না খুব ভালো, হ্যাঁ ভালোই, খুব ভালোই, আল্লাহর রহমতে অনেক, আল্লাহ অনেক রহমতে খুব ভালোই স্বাবলম্বী হইতেছে। যেগুলো দিয়ে অন্য অন্য আবাদ করে, আমি খালি সিম না, অন্য আরো জমি আছে, অন্য অন্য আবাদ মানে সব এগুলো দিয়ে করবো।
হুম,
এই টাকা পয়সা দিয়ে ভালোই। এই যে মোটামুটি মানে 4 মণ বেচা হয়ে গেছে আমার, 4 মণ বেচা হয়ে গেছে।
4 মণ বিক্রি হয়ে গেছে।
এ যাবত আজকালকে বিক্রি হচ্ছে 50 টাকা বেশি কেজি আর কি, 50 টাকা কেজি, 50 টাকা।
কত করে কেজি বিক্রি করছেন? 50 টাকা কেজি বিক্রি করছেন। ও, আপনার তো 50 টাকা কেজি ঠিকই নিচ্ছে, কিন্তু অন্য জায়গায় কিন্তু বেশি করে ওরা বিক্রি করতেছে।
হ্যাঁ, কিন্তু ওরা বেশি বেচতেছে, 70 টাকা 80 টাকা কেজি বেচতেছে ওরা। কিন্তু আমার থেকে কম দামটা কিন্তু ওরা বেশি বেচতেছে আর কি।
ও, ওরা বেশি বেচতেছে না?
হ্যাঁ হ্যাঁ।
তো চাচা হচ্ছে যে এই যে সিম, আপনি যে সিম চাষ করার যে উদ্যোগ নিলেন, তে কেন উদ্যোগ নিলেন?
এটা আমি প্রায় 8-10 বছর আগে স্বাভাবিক অভাবে পড়ে যায়, তখন মুলাডুলি রাজাপুর ওই এলাকা কিন্তু প্রচণ্ড পরিমাণে সিম হয়। তো আমার শ্বশুরবাড়ি আবার মুলাডুলি, তো ওখানে আমি এক বছর সিম করে এসে দিলাম যে ভালো বেনিফিট। পরে ওখানে আর না করে পরে আমি আসে নিজের জমিতে, আমার নিজস্ব জমি আছে প্রায় 2 একর মতন জমি আছে, তো ওগুলাতে এই যে 10 কাটা করে করি, এটি নিয়ে আর কি কোনো চলতেছে, ভালোই চলাচ্ছে, আল্লাহ দিচ্ছে, আল্লাহ ভালোই, আলহামদুলিল্লাহ ভালোই।
ভালোই দিচ্ছে। তো এমনি আপনার ওষুধ এই যে খরচটা কেমন হয় আপনার?
খরচ তুলনামূলক খরচ করতে গেলে এই জানলাগুলো করতে গেলে একটু সময় লাগে, খুঁটি এই সোলার এগুলো দিতে গেলে একটু ওই সময় একটু খরচ হয়, কিন্তু পড়ার এত খরচ হয় না।
হ্যাঁ,
এই যে গিল্ডার, তারপরে ওয়ান্ডার আর কি কি পাতাগুলো দেয়, মাঝে মাঝে ফ্লোরা কিছু ভিটামিন মারলে ধরো যে হয়ে যায়।
ও,
খালি জানলার সুতা বাঁধার সময় আর বাঁশের খুঁটি করতে কিছু সময়টা লাগে আর কি, না এছাড়া আর তেমন একটা খরচ নেই।
তাছাড়া বেশি খরচ নেই। এই সিমটা আপনার কত মাস দিবে?
মোটামুটি ধরো কার্তিক মাস থেকে আমি বেচতে কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন মাস পর্যন্ত 4 থেকে 5 মাস পাবো, 5 মাস সিমটা পাবো।
4 থেকে 5 মাস পাবেন আপনি।
হয়,
হ্যাঁ, তো 4 থেকে 5 মাস পাইলে দেখা যাচ্ছে দামও যদি থাকে
দামটা যদি ভালো থাকে তো মোটামুটি প্রায় লাখ খান টাকা বেচা ব্যাপার না, 10 কাঠা জমির থেকে বেচা ব্যাপার।
লাখখানেক টাকা বেচা।
কয়েক বছর আমি বেচছি যে ভালো বেচা কিনা হয়েছে, কিন্তু এবার অতিরিক্ত বৃষ্টির জন্যে মানে ইয়ে হয়ে গেছে আর কি। এবার তো বৃষ্টি অসাধারণ, এখন তো আমার জমিতে মেলা প্রায় 10-12, এই কার্তিক মাসে 10 থেকে 12 হাজার টাকা বেচা আমার হয়ে যেত, কিন্তু অতি বৃষ্টির জন্য মানে এত ইয়ে হয় না আর কি। এবার ফলনটা একটু কম আসছে অতি বৃষ্টির জন্য আর কি।
ও আচ্ছা আচ্ছা, এই বৃষ্টিটা যদি না হতো দেখা যাচ্ছে আপনি আরো আগে ভাগে ফলটা পাইতেন, আবার দেখা যাচ্ছে অনেক দামও পাইতেন।
হয়তো হয়তো আরো ভালো, হ্যাঁ আরো, হ্যাঁ ফুল হ্যাঁ আমাদের মেলা ফুল পড়ে গেছে, মেলা ফুল পড়ে গেছে, মানে গাছ একবার কেমন ডাটি হয়ে গেছে, ফুলগুলো সব ঝরে যায়। বৃষ্টি হয়তো দুই দিন বৃষ্টি হইলো, ওইতে মেলা ফুল ঝরে যায় আর কি। তো নাহলে তো
তো চাচা, আপনি কি এই যে সিম চাষ করে যে সফলতা অর্জন করছেন, এটা কি কৃষক মানে কৃষকের জন্য যারা চাষ করবে এদের উদ্দেশ্যে কি কিছু কিছু বলবেন?
হ্যাঁ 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 বলছি, মানে আমার এই উদ্যোগে দেখে আমি তো 8-10 বছর অনেক লোকের আমি এই যে বিছুন দিই, তারপরে ধরেন যে মোটামুটি বালিয়াডাঙ্গায় অনেক জায়গা থেকে অনেক কয়জনে করছে, কিন্তু এবার আর করে নাই। আমার উদ্যোগে আমি শিখাই দিই যে আসে অনেক লোক রুইয়ের বাগের, এরা আসে, ভাই ফুল ঝরে যায়, ইয়ে হয়ে যায়, কি দেন কি পরামর্শ আমি অবশ্যই ওদেরকে দিই এবং সিমের বিছন দিই। মোটামুটি অনেক কজন লাগাইছে, ওই যে পাশের ওই জমি লাগাইছে, ওই যে ওখানে এক জমি লাগাইছে। আমার এই আর থেকে উদ্যোগী ওরাই আমার কথা শুনি ওরা যা লাগায় আর কি, লাগায় এবং পরামর্শ করে সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিকাল হলে কি ভাই কি দিচ্ছেন জমি, কি লাগতেছে, ফুল ঝরে যায়, মেলা আমি বলি সঠিক উত্তর দিই। আমি জানি ও যদি কিছু আবাদ করে ভালো হয় তো ও বেনিফিট পাইবে, ও লাভ পাইলো, সেজন্য ওকে ভালো উত্তরগুলো আমি দিই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ধন্যবাদ চাচা আপনাকে, আপনি একজন সফল কৃষক, আপনার জন্য দোয়া রইলো আপনি যেন আরো বেশি এই সিম চাষ করে আপনি আরো বেশি স্বাবলম্বী হতে পারেন এবং বাংলাদেশের কৃষিকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ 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 কৃষিকাজ ইনশাল্লাহ, আল্লাহ রহমত, আলহামদুলিল্লাহ।
তো চাচা ভালো থাকবেন, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।